কেমন আছেন সবাই? যতটা ভালো থাকা যায়, তাই না? এছাড়া তো উপায় নেই, আমরা সাধারণ মানুষ। আচ্ছা, এই আপনারা ম্যাজিক ফ্যাজিক আমরা যদি জানতে পারেন তাহলে কত ভালো হতো বলুন তো। এরকমভাবে এই টাকা, এই দেখুন টাকা, এই লাড্ডু, এই দেখুন লাড্ডু, কত ভালো। তখন আমি ওগুলো ভাবি মাঝে মাঝে, বুঝলেন তো। তো এরকমই এই সমস্ত কথা ভাবতে ভাবতে হঠাৎ করে পেছাতে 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 অনেক দিন আগে পিছিয়ে গেছিলাম, যখন আপনার এই মন্ত্র তন্ত্র যাগ যজ্ঞ বশীকরণ তাবিজ কবজ মানুষ অসম্ভব বিশ্বাস করতেন এবং দেখা যেত অনেকের আবার বিশ্বাস ফলে ফল হতো। আপনারা কি বিশ্বাস করেন ব্যাপারগুলোতে? মন্ত্র, তাবিজ, তারপরে হুম তারপর কিছু খাইয়ে দেওয়া, খাইয়ে দিয়ে ওকে বশীকরণ করে নেওয়া, করেন কি? কেউ কেউ করেন, কেউ কেউ করেন না, তাই না? দেখুন, আমার বয়স তো প্রায় সত্তর ক্রস করে গেল, পার হয়ে গেলাম। একটা সময় আমার ওরকম মনে হতো, এগুলো আবার হয় নাকি কখনো, মন্ত্র, তারপরে এই যে কিছু খাইয়ে দিয়ে কিছু করে দিলাম, তারপরে তাবিজ, আমি হয়তো এগুলো দিয়ে কখনো কিছু হতে পারে না। এখন মানে এটাকে তো মোটামুটি জীবনের শেষ দিকে বলতে হবে যা বয়স। এখন যখন খুব একটু ভালোভাবে চিন্তা ভাবনা করি, তখন মনে হয় কথাগুলো কিন্তু মিথ্যে নয়। তার কারণ দেখুন, প্রথমে মন্ত্রের দিকেই যাচ্ছি। আমরা কি শুনতাম আগে? মন্ত্র তো একটা সংস্কৃত শ্লোক, তাই তো, যেটাকে একটা নির্দিষ্ট রিদমে উচ্চারণ করা হয়, তাই তো। এবং তার ফলে শুনেছি ওই যজ্ঞতে যখন মন্ত্র এবং মন্ত্র তন্ত্র করে কাউকে ডাকা হতো, তিনি নাকি যজ্ঞস্থলে উপস্থিত হতেন।
আচ্ছা, এইটা তো আমরা আমাদের বিশ্বাস করতে কোনো অসুবিধা নাই। মন্ত্র একটা রিদিম, মন্ত্র একটা ধ্বনি, যেটা একটা নির্দিষ্ট ভাইব্রেশন বা ওটা কি বলে নির্দিষ্ট কম্পাঙ্ক উচ্চারণ করতে হয়। এবং আগেকার যে মুনি ঋষিরা ছিলেন তারা ওইভাবে তারা উচ্চারণ করতে পারতেন। এবার তো আপনি আমাকে বলবেন ধর মতো আপনি কি ভুলভাল বকছেন, ছেড়ে দিলাম জানুন, মন্ত্র বেকার, মন্ত্র কোনো কাজের নয়, মন্ত্র দ্বারা কিচ্ছু হওয়া সম্ভব নয়। আচ্ছা, এবার আপনি গান শোনেন তো নাকি? সঙ্গীত, সঙ্গীত গান তো শোনেন। এবার আপনার যখন মন খারাপ করে তখন তো আপনি গান শোনেন, তো গান শুনতে শুনতে কি মনটা মাঝে মাঝে ভালো হয়ে যায়? খুব সত্যি কথা বলুন, যায় না যায় না? অথবা ঘুমানোর সময় বা ঘুমানোর আগে ঘুম আসছে না, আপনি খুব সুন্দর গান গান শুনছেন, আপনি কিন্তু ওই গানটা শুনতে শুনতেই ঘুমিয়ে পড়ছেন, এটাকে কি বলবেন আপনি তাহলে? মন্ত্রটাও একটা রিদমের রিদম, গানটাও কিন্তু সেই ছন্দই। তাহলে গানে যদি মানুষকে ঘুম পাড়ানো যায়, মানুষের বিষাদ অবস্থা থেকে তুলে আনা যায়, মানুষকে যদি গানের তালে নাচানো যায়, তাহলে মন্ত্রের দ্বারা ওইসব সম্ভব নয় কেন বলুন? কোনো উত্তর থাকলে আমাকে জানাবেন। এবার চলুন এই কিছু খাইয়ে দেওয়ার ব্যাপার যেটা আপনাদেরকে বললাম। দ্রব্যগুণ তো নিশ্চয়ই বিশ্বাস করেন যে দ্রব্যের প্রতিটা দ্রব্যের একটা গুণ থাকে, অগুণও থাকে। তো আপনি তো আপনার জ্বর হলে, বিভিন্ন ধরনের অসুখ করলে আপনি তো হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি, কবিরাজিটা বলবো না, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি আপনারা তো খান। প্রচণ্ড মাথা ব্যথা করছে, কোনো ট্যাবলেট খেলেন, কিছুক্ষণের মধ্যে মাথা ব্যথা কমে গেল। টেম্পারেচারটা হাই হচ্ছে, আপনি ট্যাবলেট খেলেন, আপনার টেম্পারেচারটা কমে গেল। আপনার ডায়রিয়া হয়েছে, আপনি কোনো ট্যাবলেট খেলেন, পাশাপাশি ইলেকট্রল খেলেন, আপনার কিন্তু ওগুলো কমে গেল। এটা কেন হচ্ছে তাহলে? এটা তো দ্রব্যগুণই না। পাশে দেখুন, একটা পাগলকেও যেরকম ট্যাবলেট দিয়ে তার পাগলের যে কি বলবো ওটাকে, প্রচণ্ড যখন সে ওই হিংসাশ্রয়ী হয়ে ওঠে কোনো কোনো পাগল, এটা ভাঙছে ওটা এ করছে, তার কিন্তু তখন ওই ডাক্তাররা ট্যাবলেটের মাধ্যমে তাকে শান্ত করেন। আপনি সেটা যাই বলেন, ঘুমের ট্যাবলেট হোক যাই, সেটা ট্যাবলেট, এবং ট্যাবলেটটা তো বিভিন্ন দ্রব্যেরই সংমিশ্রণ। তাহলে দ্রব্যগুণটাকে আপনাকে মেনে নিতে হচ্ছে। এটা যেহেতু ট্যাবলেট, ওই জন্য আপনি বলবেন এটা ওষুধ। আর ধরুন মহাতিতার পাতা, মহাতিতার পাতা রস করে খেলেন, আপনার সুগার কমতে পারে, এরকম অনেক অনেক কিছু আছে। তাহলে আপনি সেগুলোকে কি বলবেন? দেখুন, আমাদের সেই প্রাচীন যুগের মুনি ঋষিরা যা বলে গেছেন, আমাদের শাস্ত্রে যেগুলো বলা হয়েছে, সেগুলো কিন্তু উড়িয়ে দেওয়া সম্ভব নয়। আমরা জানি না, আমরা বুঝি না, আমরা সব কিছু ধর কে বলেছে ওগুলো, ওগুলো ইয়ে ইতিহাস, ওগুলো তো ইয়ে সব গল্প কথা হ্যান ত্যান। তাহলে চরক সুশ্রুতও গল্প কথা, তাই না? তাই তো বলতে হয়। তাহলে চরক সুশ্রুত আজ থেকে কত হাজার বছরের পুরাতন। দেখুন, এগুলো ভাবুন, সবসময় সবকিছু দুমদাম উড়িয়ে দেওয়া এগুলো তো ঠিক নয় না, একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়। অনেক নাস্তিক আছে, অনেক নাস্তিক মানে যারা ধর্মে বিশ্বাসই করেন না, এগুলো তো তারা বিশ্বাস করবেই না, যে ধর্মে যাই বলুক না কেন তারা নাস্তিক। তারাও কিন্তু সেরকম চক্রে পড়ে গেলে তারাও কিন্তু এগুলোই খাওয়া দাওয়া করেন তখন, মহাতিতার পাতার রস বা আরও কোনো গাছগাছালির ওষুধ তারাও কিন্তু ব্যবহার করেন। তাহলে তাদের ওগুলো ব্যবহার করা উচিত না, এমনকি তাদের ট্যাবলেট খাওয়াই উচিত না। তাহলে তাদের কোনো ধরনের অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি বা আয়ুর্বেদিক কোনো কিছুই তো তাদের ব্যবহার করা উচিত উচিত নয়। তারা তো নিজেরাই নিজেরাই সব, ওদের কাছে ঈশ্বর আল্লাহ বলে কিছু হয় না। এটা একটা অদ্ভুত একটা জিনিস। এরা নিজেরা কিন্তু বাইরে বলে আহ আমি বিশ্বাস করি না হ্যান ত্যান। ওর বাড়িতে যান, গিয়ে দেখবেন ওর বাড়িতে ঠাকুর পুজো হচ্ছে। এবার আপনি যখন জিজ্ঞাসা কি রে তোর বাড়িতে তো ঠাকুর পুজো হয়, বলে না না ওটা মা বাবারা করেন, আমি থাকি, আমি ওগুলোতে ই করি না, ভরসা করি না। যাক ওগুলো বাদ দিন, ওগুলো অন্যরকম কথাবার্তা হয়ে যাবে, অনেক অনেক কথা বলতাম ওগুলো। তো যাক, আমি যেটা বলতে গেছিলাম ওই তন্ত্র মন্ত্র, ওই বশীকরণ, দ্রব্যগুণ, ব্যাপারটা আমার কিন্তু ওরকমই মনে হয় যে সব কিছু দুমদাম উড়িয়ে দেওয়া যায় না। ভেবে দেখবেন আপনারা, ভুল বলে থাকলে অবশ্যই আমাকে বলবেন যে আপনি এটা ভুল বলেছেন। ভালো থাকবেন, হ্যাঁ, অনেক শুভেচ্ছা রইল।